এমন কোনো ভয় নেই। আমার জানার মতে প্রায় দেখা যাচ্ছে কি যে আমার উপজেলাতে পঁচাশি ভাগ শিক্ষকের প্রশিক্ষণ হয়ে যাবে এবং আমরা যারা নবাগত নবাগত তাদেরকে আমরা একদম শেষের ব্যাচে দিব এবং আমি আগে পুরাতন শিক্ষকদের আমি আগে দিব, এটা আমি চিন্তা করেছি।
বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গত পঁচিশ সেপ্টেম্বর হতে আমাদের শৈলকুপা ইউআরসিতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য শিক্ষাক্রম বিস্তরণ বিষয়ক প্রশিক্ষণ শুরু হয়। তো প্রথম ব্যাচে আমাকে ডাকা হয়। আমাদের এই শিক্ষাক্রম বিস্তরণ বিষয়ক প্রশিক্ষণ তিন দিনের। আমাদের শ্রদ্ধেয় উপজেলা চেয়ারম্যান জনাব এম হাকিম আহমেদ এবং উপজেলা শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ ইসরাইল হোসেন স্যার আমাদের ইউআরসিতে আসছেন, তো তারা উদ্বোধন করবেন। তো প্রথমত আমাদের দুইজন শ্রদ্ধেয় প্রশিক্ষক আছেন, ইউআরসি ইনস্ট্রাক্টর জনাব মাহবুবুর রহমান এবং পিটিআই থেকে আগত জনাব নারায়ণ চন্দ্র। তো এই মুহূর্তে আমাদের শ্রদ্ধেয় উপজেলা শিক্ষা অফিসার মহোদয় বক্তব্য দিচ্ছেন। তার বক্তব্য হলো, শিক্ষাক্রম বা curriculum অনুযায়ী এই প্রশিক্ষণটি খুবই গুরুত্বপূর্ণ। যে সমস্ত শিক্ষকবৃন্দ এই প্রশিক্ষণটি পাবেন তাদের মধ্যে সিনিয়র যারা আছেন পাবেন এবং নতুন টিচার যারা আছেন তারা পরবর্তীতে প্রশিক্ষণ পাবেন। তো এখান থেকে এই প্রশিক্ষণটি নেয়ার পরে বিদ্যালয়ে ফিরে গিয়ে আমাদের সেই মোতাবেক ধারাবাহিক মূল্যায়ন কার্যক্রম শুরু করতে হবে। অর্থাৎ শিক্ষাক্রম বিস্তরণ বিষয়ক প্রশিক্ষণে সেই ধারাবাহিক মূল্যায়ন বিষয়ে গুরুত্বপূর্ণ একটি সেশন রয়েছে। তো সেই মোতাবেক বিদ্যালয়ে আমাদের প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের দুই হাজার তেইশ সালে মূল্যায়ন শুরু করতে হবে, কারণ তাদের বার্ষিক প্রমোশন দিতে হবে এই ধারাবাহিক মূল্যায়ন প্রক্রিয়ার মাধ্যমে। তো এখান থেকে প্রশিক্ষণ নেয়ার পরে বিদ্যালয়ে ফিরে গিয়ে আমাদের যথাযথভাবে সেভাবে প্রশিক্ষণ অনুযায়ী আমাদের শিক্ষার্থীদের প্রতিদিন প্রতি মুহূর্তে শ্রেণীকক্ষে মূল্যায়ন শুরু করতে হবে। তো আমাদের শ্রদ্ধেয় শিক্ষা অফিসার মহোদয় এইমাত্র তার বক্তব্য শেষ করলেন। এবার ইউআরসি ইনস্ট্রাক্টর মহোদয় আমাদের শ্রদ্ধেয় উপজেলা চেয়ারম্যান জনাব আব্দুল হাকিম আহমেদকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছেন। তো আমরাও অধীর আগ্রহে বসে আছি আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় এর কথা শোনার জন্য। তবে এখানে অনেকগুলো ফ্যান একসাথে চলছে, এই জন্য আমি আপনাদেরকে তাদের বক্তব্য শোনাতে পারছি না, কারণ প্রচন্ড শব্দ হচ্ছে। আমি পরবর্তীতে এই ভয়েস ওভার দিয়েছি যাতে এই প্রশিক্ষণের বা এই ভিডিওর প্রতিপাদ্য বিষয় আপনাদের কাছে পরিষ্কার হয় বা আপনারা বুঝতে পারেন। তো আমাদের শ্রদ্ধেয় উপজেলা চেয়ারম্যান মহোদয় উঠে দাঁড়িয়েছেন, তার বক্তব্য শুরু করেছেন। তবে আপনারা খুব একটা ভালো বুঝতে পারবেন না, কারণ অনেক শব্দ হচ্ছে, অনেকগুলো ফ্যান একসাথে চলছে।
তিনি নিজে দেখেছিলেন এবং বাঙালিদের মধ্যে স্বাধীনতার দিক উনি অঙ্কুরিত করেছিলেন, স্বাধীনতা এনে দিয়ে গেছিলেন। বঙ্গবন্ধুর দ্বিতীয় স্বপ্ন ছিল
দেখুন কি অবস্থা, কিছুই শোনা যাচ্ছে না। তবে আমরা ওখানে যারা ছিলাম তারা বুঝতে পেরেছি। আমি এই বক্তব্যের মূল কিছু প্রতিপাদ্য বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। চেয়ারম্যান মহোদয়ের বক্তব্য ছিল পরিষ্কার। তিনি বলছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রাথমিক শিক্ষকদের জন্য যা করেছিলেন সেটা অনস্বীকার্য এবং তারই যোগ্য কন্যা বর্তমান বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অনেক বেসরকারি স্কুলকে সরকারিকরণ করেছেন এবং শিক্ষকদের বেতন বাড়িয়েছেন, নতুন পে কমিশন দিয়েছেন। পরবর্তীতে এখানে দ্রব্যমূল্যের বৃদ্ধির জন্য তিনি এবছর থেকে প্রণোদনাও দিয়েছেন। পরবর্তীতে আরো কিছু পরিকল্পনা রয়েছে। প্রাথমিক শিক্ষার উন্নয়নে বর্তমান সরকার, শিক্ষা বান্ধব সরকার অনেক কাজ করে যাচ্ছেন। আগে অনেক প্রশিক্ষণ আমরা পাইনি, পূর্বে এত প্রশিক্ষণ পাওয়া যায়নি, কিন্তু বর্তমান সরকারের আমলে অনেক অনেক প্রশিক্ষণ শিক্ষকরা পাচ্ছেন, তারা দক্ষ হচ্ছেন। বাংলাদেশের শতভাগ শিক্ষার্থী উপবৃত্তি পাচ্ছেন, বয়স্ক ভাতা দেওয়া হচ্ছে, বিধবা ভাতা দেওয়া হচ্ছে এবং দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে প্রতি মাসে রেশন সহ চাল, ডাল এগুলো প্রদান করা হচ্ছে। প্রত্যেকটি বিদ্যালয়ে নতুন নতুন ভবন, সুদৃশ্য ভবন তৈরি করা হচ্ছে, সীমানা প্রাচীর নির্মাণ করা হচ্ছে এবং বিদ্যালয়ের শিক্ষামূলক উন্নয়ন কাজের জন্য স্লিপ বরাদ্দ, ক্ষুদ্র মেরামত, ওয়াশ ব্লক ইত্যাদি ধরনের আর্থিক বরাদ্দ দেওয়া হচ্ছে।
বাংলাদেশ আজ বিশ্বের পঁয়ত্রিশতম অর্থনৈতিক শক্তিধর রাষ্ট্রে রূপান্তরিত হয়েছে, সবই কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সবল নেতৃত্বের কারণে তার মতো একজন সৎ
উপস্থিত সকল শিক্ষকবৃন্দ খুবই মনোযোগের সাথে শ্রদ্ধেয় উপজেলা চেয়ারম্যান মহোদয়ের বক্তব্য শুনছিলেন।
তার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাবে। আমরা মনে করি আপনারা হলেন সেই জাতি যারা বাবা মায়ের পরে এই আমাদের সন্তানদেরকে যারা লালন পালনের দায়িত্ব নিয়ে যারা আমাদেরকে মানুষ করে মানুষ গড়ার কারিগর হিসেবে আপনারা এই সমাজের দায়িত্ব পালন করছেন, সমাজের নেতৃত্ব দিচ্ছেন, আপনাদের প্রতি আমাদের অকৃত্রিম শ্রদ্ধা, অকৃত্রিম ভালোবাসা রয়েছে। আমি সরকারি চাকরি করার সুযোগ আমার
উপজেলা চেয়ারম্যান মহোদয় বলছিলেন যে সরকারি চাকরি করার সুযোগ তার হয়নি। তিনি একজন মেধাবী শিক্ষার্থী ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স কমপ্লিট করেছেন। ইচ্ছা করলেই তিনি যে কোনো চাকরির জন্য আবেদন করতে পারতেন, কিন্তু রাজনীতি তার রক্তে মিশে আছে। তিনি ছাত্রজীবন থেকেই সরাসরি রাজনীতির সাথে জড়িত এবং তারই ধারাবাহিকতায় বর্তমানে তিনি শৈলকুপা উপজেলার একজন সুযোগ্য উপজেলা চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। আমরা ব্যক্তিগতভাবে জানি যে তিনি একজন সৎ, মেধাবী এবং শান্তিকামী রাজনীতিবিদ। খুবই নিষ্ঠার সাথে আমাদের অশান্ত শৈলকুপাকে তিনি শান্তভাবে পরিচালনা করে যাচ্ছেন। তিনি তার বক্তব্য শেষ করলেন, তিনি বিদায় নিয়ে চলে যাচ্ছেন। তো আমাদের প্রশিক্ষণ অনেক আগেই শুরু হয়েছে, বর্তমানে দলীয় কাজ চলছিল। তো সেই ফাঁকে আমি আমার নিজের চেহারাটা একটু দেখিয়ে দিলাম, কারণ প্রত্যেকেরই ভিডিও করছি কিন্তু আমার ভিডিও হবে না, এটা তো হতে পারে না। তো এই ফাঁকে আমি আমার নিজের ভিডিওটাও করে নিলাম। তো বন্ধুরা, পরবর্তীতে আর সুযোগ হবে কিনা জানি না। সবাই দলীয় কাজে ব্যস্ত রয়েছে, আমিও আমার দলের সাথে রয়েছি, আমাদেরও দলীয় কাজ চলছে। বন্ধুরা, সমস্যা একটাই, প্রশিক্ষণের কোনো কথাই আপনাদেরকে আমি সরাসরি শোনাতে পারছি না, কারণ একসাথে প্রায় ছয়টি ফ্যান ঘুরছে এবং প্রচন্ড শব্দ হচ্ছে, বাইরের শব্দ আসছে, যার কারণে আমি ওভার ভয়েস দিচ্ছি। তো প্রত্যেকটা দলীয় কাজের উপস্থাপনা চলছে। এই মুহূর্তে একটি দলের একজন শিক্ষিকা অন্যান্য শিক্ষকদের শিক্ষার্থী বানিয়ে একটি পার্ট ডেমনস্ট্রেশন করছেন। তিনি বিভিন্ন রকমের উপকরণ দেখাচ্ছেন। তো শিক্ষার্থীদের সক্রিয়তা বেশ ভালোই দেখা যাচ্ছে। এই পাঠকে মূল্যায়ন করার জন্য অন্যান্য দলকে কিছু শিট দেয়া হয়েছে, সেখানে বেশ কিছু নির্দেশকের মাধ্যমে পাঠ কি ধরনের উপস্থাপনা হচ্ছে সে বিষয়ে মূল্যায়ন করতে হচ্ছে আমাদের। তো আমরা সব মনোযোগ সহকারে শিক্ষকের পাঠ দেখছি এবং আমাদের দুজন প্রশিক্ষক মহোদয় তারাও খুব মনোযোগ সহকারে এই শিক্ষকের পাঠ উপস্থাপনা দেখছেন। তো শিক্ষক মহোদয় অনেক উপকরণ নিয়ে তার শ্রেণীকক্ষে প্রবেশ করেছেন। তবে এই ধরনের উপকরণ আমার বড্ড সেকেলে মনে হয়। আমার মনে হয় বর্তমান ডিজিটাল যুগে মাল্টিমিডিয়া ছাড়া ক্লাস একান্তই অসম্পূর্ণ, কারণ মাল্টিমিডিয়ায় ইচ্ছা করলে আপনি ভিডিও এবং বিভিন্ন ধরনের ইমেজের মাধ্যমে সরাসরি শিক্ষার্থীদের সক্রিয় করতে পারেন, পাঠ আনন্দদায়ক হয়। ধরুন আপনি সুন্দরবন সম্পর্কে একটি পাঠ দিচ্ছেন, তো ছবি দেখানোর চেয়ে যদি আপনি সুন্দরবনের একটি ভিডিও চালিয়ে দেন, সেক্ষেত্রে শিক্ষার্থী সুন্দরবনের মধ্যে কি কি হচ্ছে তারা স্বচক্ষে দেখতে পায়। যেমন রয়্যাল বেঙ্গল টাইগার হরিণ শিকার করছে এবং সেখানকার জীববৈচিত্র্য সম্পর্কে জানতে পারছে এবং শিক্ষার্থীরা খুব মনোযোগের সাথে মাল্টিমিডিয়ার পাঠ পর্যবেক্ষণ করে, তারা আনন্দ পায় এবং শিখন ফল সহজেই অর্জিত হয়ে থাকে। এই রে, আপনারা হয়তো ভাবছেন আমি এই শিক্ষকের পাঠের সমালোচনা করছি, আসলে কিন্তু তা নয়। আমাদের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আমি কথা বলছি। আমাদের প্রত্যেকটি বিদ্যালয়ে বর্তমান শিক্ষাবান্ধব সরকার ল্যাপটপ, প্রজেক্টর এবং মাল্টিমিডিয়া সিস্টেম দিয়েছেন। আমরা কিছু কিছু স্কুলে এগুলো ব্যবহার করি, কিন্তু অধিকাংশ স্কুলে এই জিনিসগুলো একদম অকেজো হিসাবে পড়ে রয়েছে এবং সেগুলো নষ্ট হচ্ছে। যদি আমরা প্রত্যেকটা বিদ্যালয়ে শ্রেণীকক্ষে এই ধরনের মাল্টিমিডিয়া সহ পাঠদান করি, তাহলে আমাদের বর্তমান ডিজিটাল প্রাথমিক শিক্ষা খুব সহজেই বাস্তবায়ন হবে। যিনি পাঠ ডেমনস্ট্রেশন করছেন তিনি কিন্তু একজন নতুন শিক্ষিকা। তিনি দুই হাজার তেইশ সালেই কোনো একটা বিদ্যালয়ে যোগদান করেছেন। নতুন হিসাবে তিনি কিন্তু খুবই দক্ষতার পরিচয় দিচ্ছেন এবং খুব সুন্দরভাবে পাঠ ডেমনস্ট্রেশন করছেন। তার শিক্ষার্থীরা খুব মনোযোগ সহকারে তাকে রেসপন্স করছেন। আমরা তার পাঠটা খুবই মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করছি, আমাদের কাছে খুবই ভালো লাগছে। তবে সময় খুব অল্প দেয়া হয়েছে, দশ মিনিট। তাকে বলা হয়েছে যে আপনি প্রত্যেকটা স্টেপ টাচ করে যাবেন, বিস্তারিত দেখাতে হবে না, অর্থাৎ পাঠ পরিচালনার যে ধাপগুলো রয়েছে তাকে প্রত্যেকটা ধাপ টাচ করে যেতে বলা হয়েছে। এই জন্য সে দ্রুততার সাথে তার পাঠ উপস্থাপন করছেন। আরো বেশি সময় পেলে তিনি আরো সুন্দরভাবে তার পাঠটি দেখাতে পারতেন, কিন্তু প্রশিক্ষণে খুবই অল্প সময় অনেকগুলো পাঠ ডেমনস্ট্রেশন করতে হচ্ছে এবং প্রত্যেক দলকে তাদের পাঠ উপস্থাপন করতে হবে। যে কথা বলছিলাম, বর্তমান curriculum অনুসারে দুই হাজার পঁচিশ সাল নাগাদ প্রাথমিক বিদ্যালয়ে curriculum সম্পূর্ণভাবে বাস্তবায়ন হবে। অর্থাৎ দুই হাজার তেইশ সালে প্রথম শ্রেণীতে কোনো পরীক্ষা না নিয়ে ধারাবাহিক মূল্যায়নের ভিত্তিতে তাদের প্রমোশন দেওয়া হবে। দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণী ধারাবাহিক মূল্যায়ন করতে হবে এবং দুই হাজার পঁচিশ সালে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে তাদের প্রমোশন নিশ্চিত করতে হবে। অর্থাৎ পরীক্ষা পদ্ধতিকে একেবারেই অনুৎসাহিত করতে বলা হয়েছে। ধারাবাহিক মূল্যায়নের বিষয়গুলো অনেকেই সহজে নিতে চান না, কারণ এই বিষয়টা সহজে কেউ বুঝতে চান না। কিন্তু ধারাবাহিক মূল্যায়নের একটা উপকারিতা রয়েছে। প্রত্যেকটা ক্লাসে প্রতিটা মুহূর্তে শিক্ষার্থীর জ্ঞান, দক্ষতা এবং আচরণিক পরিবর্তন মূল্যায়ন করা হয়। সেই সাথে শিক্ষার্থীর অগ্রগতি বুঝে ফিডব্যাক দেওয়া হয় এবং ধাপে ধাপে তাকে আরো সামনের দিকে এগিয়ে নেওয়া হয়। তো বন্ধুরা, আজ আর নয়, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনি যদি আমার চ্যানেল Bipul Vlogs seventy ওয়ানে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন এবং পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আগামী পর্বে এই প্রশিক্ষণের আরো কিছু বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।